হ্যালো ভিউয়ার্স, এখন আপনাকে যেই প্রশ্নের উত্তরটা জানাবো সেই প্রশ্নটা হলো চেকের মামলা, অর্থাৎ চেক ডিজনারের মামলা কিভাবে আদালতে ফাইলিং করবেন। তাহলে আসুন ভিউয়ার্স, এই প্রশ্নের উত্তরটি আমরা জেনে নিই। এই প্রশ্নের উত্তর সম্পর্কে বলা হয়েছে এনআই অ্যাক্ট আইনের একশো আটত্রিশ ধারাতে। এই ধারাতে মূল চারটি বিষয়ের কথা বলা হয়েছে। এখন আপনাকে একটি উদাহরণের মাধ্যমে এই চারটি বিষয়ের কথা বলবো, যাতে আপনি সহজেই বুঝতে পারেন। তবে তার আগে একটা কথা বলি, যেহেতু চেকের মামলার নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট কিছু কাজ আছে, সেই কাজগুলি করতে হয়, তাই যখনই আপনি চেক পাবেন তখনই সাথে সাথে একজন বিজ্ঞ আইনজীবীর পরামর্শ নেবেন। তাহলে আসুন শুরু করি। মনে করুন আপনি একজন ব্যক্তির থেকে টাকা পাবেন, তো ওই ব্যক্তি আপনাকে টাকার পরিবর্তে একটা চেক দিল। আপনি সরল বিশ্বাসে সেই চেকটা গ্রহণ করলেন। এখন আপনাকে যে বিষয়গুলির প্রতি খেয়াল রাখতে হবে সেই বিষয়গুলো হলো, এক নাম্বার, আপনি যখন চেকটা গ্রহণ করবেন তখন আপনাকে ওই চেকের মধ্যে টাকার অঙ্কের পরিমাণ লেখা আছে নাকি, তারপর যে তারিখে আপনাকে চেক দিল সেই তারিখটা লেখা আছে নাকি, তারপর যিনি চেক দিলেন তার স্বাক্ষর আছে নাকি, তারপর চেক নাম্বার আছে নাকি, অ্যাকাউন্ট নাম্বার আছে নাকি, এই সকল বিষয়গুলো সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে কিনা সেটা কিন্তু আপনাকে খেয়াল করে নিতে হবে। এবং চেকে কোনো কাটাকুটি করা চলবে না, তাহলে কিন্তু আপনি মামলা করতে পারবেন না। এখন কিছুদিন পার হয়ে গেল, এখন তো আপনার টাকা দরকার, তাহলে আপনি এখন কি করবেন? স্বাভাবিকভাবেই আপনি এই চেকটা নিয়ে ওই ব্যাংকে যাবেন। এখন ব্যাংকে চেকটা জমা দিবেন কবে? ব্যাংকে কিন্তু আপনি যখন খুশি তখন মনে চায় আপনি চেক জমা দিবেন, সেটা কিন্তু হবে না। এখানে আইনে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে তারিখে আপনি চেক গ্রহণ করবেন সেই তারিখ থেকে ছয় মাসের মধ্যে আপনাকে ব্যাংকে চেকটা জমা দিতে হবে। ধরুন আপনি যেই তারিখে চেক গ্রহণ করেছেন সেই তারিখ থেকে এক মাস পরে ব্যাংকে গেলেন, তারপরে ব্যাংকে চেকটা জমা করলেন, তারপর ব্যাংকের লোক সেই চেকটা তল্লাশি দিল। তল্লাশি দিয়ে কি দেখলো যে এই নামে কোনো অ্যাকাউন্ট নাই, কিংবা এই ব্যাংকের অ্যাকাউন্টে কোনো টাকা নাই, শূন্য, কিংবা অ্যাকাউন্ট অনেক আগেই বন্ধ হয়ে গেছে। আপনার তো হতভম্ব হয়ে গেলেন, এখন কি করবেন?
কারণ আপনি টাকা পেলেন না। ব্যাংকের লোক কি করলো, আপনাকে টাকা না দিয়ে আপনাকে চেকটা ফেরত দিয়ে দিল। এখন আপনি কি করবেন? এখন আপনাকে যেটা করতে হবে সেটা হলো ওই ব্যাংকের কর্তৃপক্ষের কাছ থেকে একটা ডিসঅনার রিসিট নিতে হবে। অর্থাৎ কি কারণে ব্যাংক আপনাকে চেকের পরিবর্তে টাকা দিল না, সেই কারণটা উল্লেখ করে একটা রিসিট দিবে। আর ওই রিসিটের মধ্যে ব্যাংকের কর্তৃপক্ষের স্বাক্ষর, তারপর তারিখ, চেকের নাম্বার, তারপর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এগুলি উল্লেখ থাকবে। আপনি এই চেক ডিসঅনার রিসিটটা নিয়ে নেবেন। এর ফলে কি প্রমাণ হলো? ব্যাংকে যে টাকা নাই আপনার কাছে, সেই বিষয়ে একটা প্রমাণিত ডকুমেন্টস আপনার হাতে চলে আসলো। এখন আপনি কি করবেন? এবার হলো দুই নাম্বার বিষয়, আপনি যার কাছ থেকে চেক নিলেন সেই চেক দাতার বরাবরে একটা উকিল নোটিশ অর্থাৎ লিগেল নোটিশ পাঠাতে হবে। তাহলে কয়দিনে এই উকিল নোটিশটা পাঠাবেন এই সম্পর্কে আইনে বলা হয়েছে, যেদিন চেকটা ডিসঅনার হবে সেই দিন থেকে, সেই তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে আপনাকে লিগেল নোটিশ পাঠাতে হবে। তো আপনি আইন অনুযায়ী তিরিশ দিনের আগেই উকিল নোটিশটা পাঠালেন। এখন আপনি অপেক্ষা আছেন সেই নোটিশটা কি আসবে কি আসবে না। দেখা গেল সেই নোটিশটা ফেরত আসলো, কিন্তু নোটিশের মধ্যে লেখা নোটিশ গ্রহীতাকে খুঁজে পাওয়া গেল না, কিংবা নোটিশ গ্রহীতা এই ঠিকানা থাকেন না, ইত্যাদি ইত্যাদি। আপনার কাছে নোটিশটা ফেরত আসলো। আপনি তো হতভম্ব হয়ে গেলেন, কারণ নোটিশ গ্রহীতা তো এখান থেকে পালিয়েছে, গা ঢাকা দিয়েছেন। এখন কি করবেন? আইনে বলা হয়েছে নোটিশ গ্রহীতা নোটিশ রাখুক বা না রাখুক সেটা কোনো প্রাধান্যগত বিষয় নয়। আপনি নোটিশটা পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়েছেন কিনা সেটা হলো প্রাধান্যগত বিষয়, সেটা হলো আইনগত বিষয়। সুতরাং আপনি আইন অনুযায়ী কাজ করেছেন, তার মানে আপনি তাকে নোটিশ পাঠিয়েছেন। এখন আপনি কি করবেন? এখন হলো তিন নাম্বার বিষয়, তার মানে যেদিন আপনার কাছে নোটিশটা ফেরত আসবে ঠিক সেই দিন থেকে, সেই তারিখ থেকে পরবর্তী তিরিশ দিনের মধ্যে আপনাকে আদালতে চেকের মামলা অর্থাৎ চেক ডিসঅনারের মামলা ফাইলিং করতে হবে। তিরিশ দিনের মধ্যে আপনি যদি আদালতে মামলা ফাইলিং না করেন তাহলে কিন্তু আদালত আপনার মামলা নিবে না, আপনি আর মামলা করতে পারবেন না। এখন মামলা দায়েরের সময় আপনাকে কি করতে হবে? এবার আসবো চার নম্বর বিষয়। চার নম্বর বিষয় হলো আপনাকে একটা দরখাস্তের মাধ্যমে আদালতে মামলা ফাইলিং করতে হবে এবং ওই দরখাস্তের সাথে আপনার পূর্বের যে কাগজপত্রগুলো অর্থাৎ চেকের ফটোকপি, চেক ডিসঅনারের ফটোকপি, ডাক রসিদের ফটোকপি, উকিল নোটিশ, সেই সাথে আপনার জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের ফটোকপি সম্পৃক্ত করে দিতে হবে। এবং যেদিন আপনি মামলা করবেন কোর্টে, সেদিন আপনাকে সশরীরে কোর্টের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এবং সেই সাথে আপনি যেসব কাগজপত্রের ফটোকপিগুলি কোর্টে জমা দিলেন, সেই সকল কাগজপত্রের মূল কপিগুলি সাথে নিয়ে যাবেন, কারণ কোর্ট আপনার এই কাগজগুলি দেখতে পারে। এইভাবে আপনি কোর্টে মামলা ফাইলিং করবেন। তবে মনে রাখবেন, আইনে কিন্তু মামলা ফাইলিং করার সময় কোন কোন কাজ কতদিনে করতে হবে সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে। যদি আপনি কোনো কারণে সেই টাইমগুলি না মানেন, তাহলে কিন্তু আপনার মামলা কোর্টে ফাইলিং করতে পারবেন না। এই জন্য আবার বলি, যখনই আপনি চেক গ্রহণ করবেন তখনই সাথে সাথে একজন অভিজ্ঞ আইনজীবীর সাথে এই চেকের বিষয়ে পরামর্শ করবেন, যাতে পরবর্তীতে আপনি খুব সহজে কোর্টে মামলা ফাইলিং করতে পারেন। এই ছিল আজকে প্রশ্ন উত্তর। এছাড়াও আপনি যদি এই চেকের মামলা সম্পর্কে, এনআই অ্যাক্টের ধারা সম্পর্কে, চেক ডিজনার সম্পর্কে আরও প্রশ্নের উত্তর জানতে চান, তাহলে আপনি আমার প্লেলিস্ট বক্সে এই সম্পর্কে অনেক প্রশ্নের উত্তর পাবেন, আপনি সেখান থেকে জানতে পারবেন। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আমার কমেন্টস বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। আজ এই পর্যন্তই।